চাঁদপুরের দোকানঘর থেকে হরিণা ফেরিঘাট পর্যন্ত সড়কের করুণ অবস্থা হাজারো মানুষের দৈনন্দিন জীবনে এক ভয়াবহ ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। এই গুরুত্বপূর্ণ সড়ক দিয়ে প্রতিদিন স্কুল, কলেজের ছাত্রছাত্রী, কর্মজীবী মানুষ, ব্যবসায়ী, অসুস্থ রোগী এবং গর্ভবতী মায়েদের মতো অসংখ্য মানুষ যাতায়াত করেন। তবে রাস্তার বেহাল দশা তাদের জন্য এক অমানবিক দুর্ভোগ সৃষ্টি করেছেন। বিশেষ করে গর্ভবতী মায়েদের জন্য এই ভাঙ্গাচোরা রাস্তা জীবন সংকটের কারণ হয়ে উঠেছে। জরুরি চিকিৎসার জন্য রোগীদের হাসপাতালে নেওয়ার সময় এই রাস্তার ভয়াবহ পরিস্থিতি তাদের সময়মতো গন্তব্যে পৌঁছাতে বাধা দেয়। বর্ষার দিনে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে। রাস্তায় জমে থাকা পানি গর্তগুলো ঢেকে দেয়, যা দুর্ঘটনার ঝুঁকি বহুগুণে বাড়িয়ে তোলে। যানবাহন বিকল হয়ে যাওয়া বা আটকে যাওয়ার মতো ঘটনা প্রায় ঘটে, যা রোগীদের চিকিৎসা পাওয়ার পথ বন্ধ করে দেয়। এই সড়ক শুধু যাতায়াতের জন্য নয়, চাঁদপুরের সামগ্রিক অর্থনৈতিক কর্মকাণ্ড এবং স্বাস্থ্য ব্যবস্থার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর বেহাল অবস্থা চাঁদপুরের স্থানীয় বাসিন্দাদের জীবনে নানাবিধ সৃষ্টি করেছে। তাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আন্তরিক আহ্বান, দ্রুত এই সড়কের সংস্কার কাজ সম্পন্ন করুন। জনসাধারণের যাতায়াতকে নিরাপদ ও স্বাস্থ্যদায়ক করতে পাশাপাশি চাঁদপুরের সার্বিক উন্নয়নে এই সড়কের উন্নয়ন এখন সময়ের দাবি।
আবারও বলছি, চাঁদপুর টু হাইমচরের রাস্তাটি অতি দ্রুত করার জন্য কর্তৃপক্ষের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি।